রে এই কুণাগুলি নিয়ে তোমার দরবারে কেমন করে হাজির হব আল্লাহ বড় ভয় লাগে অন্তরের ভিতরে বড় ভয় জাগে গো আল্লাহ তবে আমি একটা কথা জানি আল্লাহ গো মানুষ যতই গুণা করুক না কেন মানুষের এই গুনার শেষেও তো তোমার রহমত আছে গো আল্লাহ আল্লাহ আমি শুনেছি মানুষের গুণা যতই বড় হোক না কেন আল্লাহ মানুষের গুণা থেকেও নাকি তোমার রহমতের দরিয়া আরও বিশাল ও মানিক জীবনে তোমার দেই না জীবনে তোমার ইবাদত প্রত্যেকে করি না আল্লাহ বলতে বড় লজ্জা লাগে কিন্তু তুমি ছাড়া তো আমার আর কেউ নাই গো আল্লাহ আল্লাহ এই নাফরমান বান্দার প্রতি তুমি একটু দয়া করো না এই কথা বলিয়া ওই যুবক ভাইটা কান্নাকাটি করে ওই মা জনী সন্তানের এই বেহাল দশা দেখে মাও কান্নাকাটি করে একটু পরে যুব মায়ের হাতটা চাপিয়া ধরিয়া মাকে ডাক দিয়া বলে মা আমি তোমার দুইটা কথা বলবো এক নাম্বার কথা হলো গো মা এই দুনিয়ার থেকে আমার হায়াত যে কোনো সময় শেষ হয়ে যাবে যে কোনো সময় আমি বা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব মা গো মা দুনিয়াতে মানুষ মারা গেলে কোন মুসলমানের কবরস্থানে দাফন করা হয় আমি মারা যাওয়ার পর আমারে কোন মুসলমানের কবরে দাফন করিও না আমি যে কত বড় পাপী গো মা আমার পাপের কারণে কবরের মানুষদের আজাব ফেরে যাবে এক আমার মৃত্যুর পরে তুমি আমার মুসলমানদের কবরে দাফন করবা করুবা দুই নাম্বার ওসিও ও মা এই দুনিয়ার সব থেকে নিকৃষ্ট প্রাণী হল কুকুর যদি কুকুর মারা যায় ওই কুকুরের গলা মানুষ রশি লাগাইয়া ওই কুকুরে টানতে টানতে যেমন ময়লার ডাস্টবিনের ভিতরে ফালাই দিয়া আসে ও গোপা আমি তো ওই কুকুর থেকেও জগন ডরে মা ওই নিকৃষ্ট প্রাণী থেকেও আমি আর জঘন্য গোপা আমার মৃত্যুর পরে আমার গলার ভিতর রশি টানাইয়া ওই নিকৃষ্ট প্রাণী পুকুরের মতো টানতে টানতে নিয়ে যাইবা এলাকার ভিতরে সব থেকে ময়লার বড় ডাস্টবিনের জায়গা ওই ময়লার ডাস্টবিনের ভিতরে তুমি আবার ফালাইয়া আমার প্রাণের ভাইয়েরা একজন মা সন্তানের মুখের এই কথা শুনিয়া মা করতে পারে না ডাকতে বলে আল্লাহ আমি মা হইয়া এই দুঃখ আমি কেমন করে সহ্য করব আল্লাহ আল্লাহ আমি আর শইতে পারতেছি না গোবা এই ঘটনার পরে কিছুক্ষণ পরে ওই যুবক সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় এবার মা পাগল পাড়া হয়ে আবার হাসান মসজিদ দরবারে চলে আসছি হুজুর গো যেই সন্তানের চৌ পড়ানোর জন্য আসছি আমার সন্তান আর দুনিয়াতে বেঁচে না দুনিয়াতে কিন্তু বিদায় হয়ে গেছে উদুর্গ দয়া করিয়া যদি আপনার একটু দয়া হয় আমার সন্তানের জানাজাটা পড়াইবে উয়ে হাসান মুসছি ধম দেখ বলে তোমার সন্তান জীবনে নামাজ পড়ে নাই তোমার সন্তান জীবনে কোনোদিন কোনো নেকির কাজ করে নাই সারা জীবন শুধু মত পান করেছে গুণা করেছে আর আমি জমানার হাসান বসরি হইয়া তোমার ওই মৎখর সন্তানের জানাজা পড়াইতে যাবো এটা তুমি ভাবলা কেমন করে এখন না কেন মা তো মা মায়ের মনের ভিতরে বুঝ নারে না রে বন্ধু ওই মা হতাশ হয়ে আবার বাড়িতে ফিরে আসছে কি করবে সন্তানের লাশটা নিয়ে মা বড় বিপদে আছে ওরে বন্ধু কিছু সময় পার হইতে না হইতে হযরত হাসান বসছি

আমি মাত্র কাইডোলা করার জন্য দুপুর বেলা খাওয়ার পর সামান্য সময় বিশ্রাম নেওয়ার জন্য আমার বিছানার সঙ্গে যখন পিঠটা লাগাই দিয়েছি আমার চোখটা যখন লেগে আসে আসে অবস্থা এই সময় আমারে আমার মালিকের পক্ষ থেকে আওয়াজ আসতেছে ও হাসা বলো তো দেখি তুমি আমার কেমন বন্ধু বন্ধু অথচ তোমার এলাকার ভিতরে আমার একজন পন্ত মারা গেল অত তো তুমি নাকি আমার বন্ধু হয়ে বন্ধু রোজানাজা পড়াইবা না হযরতে হাসান মুসলিম বলতেছে আমি তাড়াতাড়ি লাফায় উঠে গেলাম কি নিজের কানকেও যেন বিশ্বাস করতে পারি না হঠাৎ করে মনে হইল তোমার সন্তানটা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আরে আমার আর বুঝতে বাকি নাই আমার আল্লাহ কোন বন্ধুর কথা বলছে হয়তোবা তোমার সন্তান যেমন ভাবে তৌবা করেছে ওই তৌবা আমার আল্লাহর দরবারে এমন কবুল হয়ে গেছে যেই কারণে আমার আল্লাহ গুনাগারের দফতর থেকে তোমার সন্তানের নাম কাটিয়া আমার আল্লাহ আমার আল্লাহর বন্ধুদের কাতারে তোমার সন্তানের নাম উঠাইয়া ফেলেছি আল্লাহ